সালাফরা বলছে আজমাল আইম্মা আল মুস্তাহিদুন ইমাম মুস্তাহিদ কোন এক মত পোষণ করেছেন আজ-জিনা আকবারুল কাবাই জিনা সবচেয়ে জঘন্য নুমরা পাপ একটা বিরাট পাপ একটা আখাফু আইয়াস আলা শাখসু মুক্তাদি তবে ব্যক্তির কাছে মাসালা মাসালা জিজ্ঞেস করা আমুল করা হয় না অনেক বড় মানে না

শুধু এই প্রস্তুত সবার আপনারা একটা মূলনীতি জেনে নেন যে ইমাম তাবিজের ব্যবসা করে যে ইমাম বিশ্বাস করে হায়াতন নবী যেইমান বিশ্বাস করে আল্লাহ সর্বত্ব বিরাজমান যেইমান বিশ্বাস করে আল্লাহ নির এদের পিছনে নামাজ হবে আর প্রশ্ন করবেন না ওকে এদের পিছনে নামাজ হবে